নমস্কার বন্ধুরা, মার রান্নাঘর। আজকে আমি মার রান্নাঘরে কি খাচ্ছি সেটা আপনারা সবাই দেখুন। এই দেখুন, আমি গাবলায় এক গাবলা মুড়ি নিয়ে নিয়েছি, আর মুড়ির মধ্যে মাংস মাংস মাংসর আলু, আর এই হচ্ছে মাংসের ঝোল। কেন মাংসর সাথে মুড়ি দিয়ে খেতে দারুণ লাগে। গরম গরম মাংসের ঝোল আর মুড়ি পুরো মুখে লেগে থাকে। আর আমার তো খুবই ভালো লাগে মাংস দিয়ে মুড়ি দিয়ে খেতে। ঝোল দিয়ে মুড়ি দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে খেতে যা টেস্টি লাগে না, আপনারা যারা যারা না খেয়েছেন তারা অবশ্যই মাংসের ঝোল দিয়ে মুড়ি দিয়ে খেয়ে দেখুন, পুরো মুখে লেগে থাকবে আর সেই লাগে খেতে। মাংসের ঝোল দিয়ে মুড়িটা খেতে দারুণ লাগে। আবার মাংসের ঝোল কখনো আপনারা ফেলে দিতে চাইবেন না, তখন বলবেন যে না তাহলে মাংসের ঝোলটা আছে কিছুটা মুড়ি নিয়ে খেয়েই নিই, বেশ মুখে তো লেগেই থাকে খেতে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি পুরো মাখিয়ে নিয়েছি, চামচ দিয়ে মুড়িগুলো খাচ্ছি। পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর যারা যারা খান তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন।